আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই ও বন্ধুরা, আজকে আমরা বেকুটা নেওয়ার জন্য আসছি। দেখেন হট করে নতুন পানি চলে আসলো। ঘুম থেকে উঠে দেখি আমাদের বেকুর পাশেই পানি। এই যে দেখেন বেকু, এখানে মাটি কাটছিলাম আমরা। হট করে সকালবেলা আইসা দেখি যে আমাদের বেকুর পাশেই পানি। ওই যে দেখেন নতুন পানি কি সুন্দর, একবারে রাতারাতি চলে আসলো পানি, সাদা আর সাদা, খুব সুন্দর নতুন পানি আমাদের হাওরে ঢুকছে। এই যে সামনে এলো মগরা নদী, মগরা নদী এই যে গ্রামটা দেখছেন, ওই গ্রাম থেকে এই গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে একটি খাল, ওই খাল দিয়ে পানিটা ঢুকছে। সকালবেলা এসে দেখি আমাদের বেকুর কাছে পানি। ওই যে দেখেন পানির কি অবস্থা, চতুর্দিকেই এখন পানি আর পানি। তো নতুন পানি আসলো, দেখে অবশ্যই ভালো লাগতেছে, তাই একটু ভিডিও করে আপনাদের দেখানোর জন্য একটু ভিডিও করলাম। আপনাদের এলাকার কি কি অবস্থা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখবেন অবশ্যই বলবেন। আপনাদের এলাকায় পানির অবস্থা কীরকম কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের এলাকার যে অবস্থা তো আমি আপনাদের মাঝে তুলেই ধরলাম। নতুন পানি দেখে মনে হচ্ছে যে সাঁতার কাটি। এই যে দেখেন পানির অবস্থা। এই যে পানি দেখছেন, একটু জুম করে দেখাই, একটু জুম করে দেখাই। এই যে আল্লাহ কোথায় রেখেছিল এই পানি, এক রাত্রের মধ্যেই চলে আসছে। অথচ কিছুদিন আগেও, গতকালকেও আমরা এখানে চলাফেরা করছি, কোনো পানির কোনো আভাস নাই। আর এখন এই যে মানুষে মাছ মারার জন্য এই জাল পাতে মাছ টাছ মারার জন্য। তো আল্লাহর অশেষ রহমত, এক রাত্রের মধ্যেই পানি, বিশাল পানি এসে গেছে। গতকালকে আমরা এই জায়গায় হাঁটাচলা করছি, কোনো পানি ছিল না। তো আজকে যদি বেকুটা না নিতাম, অবশ্যই বেকু পানির নিচে থাকতো। এই যে দেখেন বেকু, এই যে আমাদের বেকুটা। তো এক রাত্রের মধ্যেই পানি আইসা কাছাকাছি চলে আইসা, এই যে দেখেন, 4 আঙ্গুল পানি হইলেই উঠে যাবে ওই জমির মধ্যে। তো কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন, আর আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন অবশ্যই। গ্রামের বিনোদনের ভাই আমি। সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।